তোমরা কেমন আছো? আমার সঙ্গে কি তোমাদের আড্ডা মারতে ভালো লাগছে না? কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানাও, নাহলে কি করে বুঝবো, কি করে বুঝবো কে এসেছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো? কেমন আছো বন্ধুরা, কেমন আছো? লাইক করো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো। আর 2 মিনিট আছি, চলে যাব এবার আমি, আর 2 মিনিট। কেমন আছো বন্ধুরা? আসো, চলে আসো, আমার সঙ্গে গল্প করার জন্য চলে এসো। বন্ধুরা কেমন আছো? চলে এসো, চলে এসো, চলে এসো, কমেন্ট করো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, শেয়ার করো। হ্যালো বন্ধুরা, একটা লাইক করে দাও। কেমন আছো বন্ধুরা? কেমন আছো তোমরা? চলে এসো, কে এসেছো কমেন্ট করো, কে এসেছো? তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আমার সকাল থেকে প্রচণ্ড কাজের চাপ, তার মধ্যে দিয়ে আমি একটু টাইম বার করে নিয়েছি তোমাদের সঙ্গে একটু গল্প করব। তা আমি তো প্রথম প্রথম নতুন বন্ধু, আমি কিছুই ভালো জানি না, লাইভ বিষয়ে কোনো কিছুই জানি না, তাই তোমাদের সঙ্গে চলে এলাম, তোমাদের সঙ্গে আড্ডা মারতে চলে এলাম। যে কমেন্টে লেখো তোমরা কি বলো না বলো, সেটা নাহলে বুঝবো কি করে আমি? কমেন্টে লিখো। নতুন বন্ধু তোমাদের আমি চলে এসেছি লাইভ করতে, একটু সাপোর্ট করো আমাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? কেমন আছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমরা চলে যাচ্ছ কেন? আমাকে কি পছন্দ হচ্ছে না তোমাদের? নতুন বন্ধু আমি তোমাদের, চলে যাচ্ছ কেন? কমেন্ট করো, একটা লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে। কমেন্টে জানাও তোমরা কি বলতে চাচ্ছ। হ্যালো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? কেমন আছো? কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এই গরমে তোমরা কেমন আছো? হ্যালো বন্ধুরা, কে এসেছো? কে এসেছো কমেন্ট করো, কমেন্টে লিখো কে এসেছো, কমেন্ট করো, নাহলে বুঝবো কি করে কে এসেছো। একটু কমেন্ট করো, লাইক করো, একটা লাইক করে দাও, শেয়ার করো, আমাকে সাপোর্ট করো। আমি নতুন এসেছি তোমাদের সঙ্গে লাইভ করতে। বন্ধুরা তোমরা কে এসেছো কমেন্টে জানাও, তোমরা কেমন আছো, তোমরা কে কে এসেছো, কেমন আছো কমেন্টে জানাও আমাকে, নাহলে আমি বুঝবো কি করে কে কে এসেছো, তোমাদের কি নাম, আমি তো কিছুই বুঝবো না। এসে চলে যাচ্ছ কেন?
হ্যালো বন্ধুরা, চলে আসো, কমেন্টে লেখো তোমরা কে এসেছো, কমেন্টে লেখো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। কে কে এসেছো? আমি নতুন এসেছি তোমাদের সঙ্গে লাইভে আড্ডা মারতে, তো একটু কমেন্ট করে জানাও তোমরা কে কি বলতে চাও, নাহলে আমি বুঝবো কি করে কে এসেছো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? কেমন আছো? কে এসেছো লাইভে তোমরা কমেন্টে জানাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমরা কেমন আছো কমেন্টে জানাও। আমি লাইভ করতে চলে এসেছি, তোমাদের সঙ্গে আড্ডা মারতে চলে এসেছি। আমার হাতে বেশি টাইম নেই। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো? কমেন্ট করো, লাইক করো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। চলে আসো, ঝটপট চলে আসো, আমি এখনই চলে যাব। ঝটপট চলে আসো, আমি এখনই চলে যাচ্ছি, আমি এখনই চলে যাব। কমেন্ট লেখো, কমেন্ট করো আমাকে, আমি এখনই চলে যাচ্ছি, আমার আর টাইম নেই। আমার টেলার আছে বাড়িতে, আমি টেলার খুলে এসেছি। 10টা থেকে আমি টেলারে বসি, তা আমি এখন আজকে লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, টাটা, আমি চলে গেলাম, আবার অন্য দিন আসবো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এখন এই লাইভটা আমি বন্ধ করে দেবো। কমেন্ট করো, করো, কমেন্ট করো, কেমন আছো কমেন্ট করো, তোমরা কেমন আছো? কেমন আছো তোমরা?